সম্প্রতি নির্বাচনকে সামনে রেখে উপদেষ্টা মণ্ডলীদের পদত্যাগের কথা শোনা যাচ্ছে। মূলত ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ ও মাহফুজ আলমকে নিয়েই রাজনৈতিক মহলে যত গুঞ্জন। আগামী নির্বাচনকে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ করার লক্ষ্যেই তারা উপদেষ্টা পদ থেকে নির্বাচনের আগে নিজেরাই সরে আসবেন বলে সাংবাদিকদের জানিয়েছেন। তো আগামী জাতীয় নির্বাচন সুষ্ঠু, অবাধ ও অংশগ্রহণমূলক হলে বাংলাদেশের কোন রাজনৈতিক দল কত শতাংশ মানুষের সমর্থন পাবে তা নিয়ে সকলেই জানতে চান। যে কারণে আজও আবার নতুন একটি জরিপ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর এই জরিপটি করেছে ইনোভেশন কনসাল্টিং, যেখানে গ্রাম ও শহর কেন্দ্রিক একটি বিশাল জরিপ করা হয়েছে। আর এই জরিপটিতে অংশগ্রহণ করেছিল গ্রামের ষাট শতাংশ ভোটার এবং শহর কেন্দ্রিক চল্লিশ শতাংশ ভোটার। তাছাড়া এই জরিপটিতে অংশ নিয়েছিল বাংলাদেশের প্রধান প্রধান ষাটটি রাজনৈতিক দল। দলগুলো হল জাতীয় পার্টি, বাম জোট, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি, জাতীয়তাবাদী দল বিএনপি, জামায়াতে ইসলামী এবং বাংলাদেশ আওয়ামী লীগ। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক হলে বাংলাদেশের কোন রাজনৈতিক দল সংসদের কত আসন পেতে পারে সে সম্পর্কে। তাছাড়া আরও জানাবো কোন রাজনৈতিক দল কত শতাংশ মানুষের সমর্থন পাবে সে সম্পর্কেও। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তবে বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, প্রথমে জানাবো আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হলে জাতীয় পার্টি কত শতাংশ মানুষের সমর্থন পাবে সে সম্পর্কে। জাতীয় পার্টি উত্তরাঞ্চলে বিশেষ করে রংপুর জেলায় এখনও টিকে থাকার মতো শক্তি রাখে। দলটির চেয়ারম্যান জি এম কাদের ও উপদেষ্টা রওশন এরশাদের নেতৃত্বে তারা মূলত প্রবীণ ভোটারদের কাছে এরশাদের যুগের স্মৃতি তুলে ধরছে। ছোট ব্যবসা বান্ধব নীতি, রংপুর দিনাজপুর মহাসড়ক উন্নয়নের প্রতিশ্রুতি এবং মধ্যবিত্ত করদাতাদের সমর্থন আদায়ের কৌশলই তাদের মূল ভরসা। পর্যবেক্ষকদের মতে বড় দুটি জোটের কিংমেকার হওয়ার স্বপ্ন দেখছে জাতীয় পার্টি। সাম্প্রতিক জরিপে আট কোটি বাহান্ন লাখ ভোটারের মধ্যে তারা পেয়েছে দুই শতাংশ মানুষের সমর্থন, অর্থাৎ সতেরো লাখ ভোটার ভোট দিয়ে জানিয়ে দিয়েছে তারা আগামী নির্বাচনে জাতীয় পার্টিকে ভোট দিতে চায়। আর এই পরিমাণ জনসমর্থন নিয়ে আগামী নির্বাচনে জাতীয় পার্টি সংসদে দুই থেকে চারটির মতো আসন পেতে পারে। এরপর চলুন বন্ধুরা দেখে নেই আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক হলে বামজোট কত শতাংশ মানুষের সমর্থন পাবে এবং কতটি আসন পেতে পারে সে সম্পর্কে। বামজোটের কর্মসূচি মূলত খুলনা শিল্পাঞ্চল, টঙ্গী, গাজীপুরের গার্মেন্টস সেক্টর ও রাজশাহী বিশ্ববিদ্যালয়কে ঘিরে। নেতৃত্বে আছেন বাসুদের সাইফুল হক এবং সিপিপির সমন্বয়ক মুজাহিদুল ইসলাম সেলিম। শ্রমিক শ্রেণী তাদের মূল ভোটভিত্তি। সাম্প্রতিক জরিপে আট কোটি বাহান্ন লাখ ভোটারের মধ্যে তারা পেয়েছে প্রায় দুই শতাংশ মানুষের সমর্থন, অর্থাৎ জাতীয় পার্টির মতো প্রায় সতেরো লাখ ভোট আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হলে বামজোট পেতে পারে। এতে তিনশো আসনে এক থেকে দুটি আসন জেতার সম্ভাবনা থাকলেও মাঠের রাজনীতিতে বামজোট এখনও বেশ দুর্বল। এরপর চলুন বন্ধুরা এবার দেখে নেই আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হলে ইসলামী আন্দোলন বাংলাদেশ কত শতাংশ মানুষের সমর্থন পাবে সে সম্পর্কে।
ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃত্বে আছেন চরমোনাই পীর মাওলানা সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। পরিষ্কার ইমেজ ও ইসলামিক ওয়েলফেয়ার ব্র্যান্ড দিয়ে মূলত গ্রামীণ দরিদ্র ভোটারদের আকর্ষণ করছে দলটি। মসজিদ ভিত্তিক প্রচার, স্বেচ্ছাসেবক বাহিনী, প্লাস্টিক মুক্ত ক্যাম্পেইন, মেডিকেল ক্যাম্প এবং ডিজিটাল দাওয়াতি কন্টেন্টের মাধ্যমেই তারা মাঠে সক্রিয়। নারী অংশগ্রহণ বাড়াতেও আলাদা উদ্যোগ নিচ্ছে দলটি। সাম্প্রতিক জরিপে ইসলামী আন্দোলন বাংলাদেশ পেয়েছে চার শতাংশ মানুষের সমর্থন, অর্থাৎ আট কোটি বাহান্ন লাখ ভোটারের মধ্যে চৌত্রিশ লাখ ভোটার তাদের ভোট দিয়ে জানিয়ে দিয়েছে তারা আগামী নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশকে ক্ষমতায় দেখতে চায়। আর এই জরিপটি থেকে বোঝা যাচ্ছে আগামী জাতীয় নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশ পাঁচ থেকে দশটির মতো আসন অনায়াসে পেতে পারে। তাছাড়া পরিষ্কার ভাবমূর্তি আর ইসলামী কর্মকাণ্ডের মাধ্যমেই দলটি আলোচনায় থাকে সবচেয়ে বেশি। এরপর চলুন বন্ধুরা জেনে নেই আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হলে জাতীয় নাগরিক পার্টি এনসিপি কত শতাংশ মানুষের সমর্থন পাবে সে সম্পর্কে। জাতীয় নাগরিক পার্টি এনসিপি মূলত ঢাকার উত্তর, চট্টগ্রাম নগর ও গাজীপুর হাইটেক জোনে জনপ্রিয়তা অর্জন করেছে। আহ্বায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে দলটি স্মার্ট সিটিজেন স্মার্ট পলিটিক্স স্লোগানে মিলেনিয়াল ও জেনজিকে লক্ষ্য করছে। তাছাড়া এনসিপির সকল নেতাই যুবক ও তরুণ, যে কারণে তরুণদের সাপোর্ট এনসিপি সবচেয়ে বেশি পাবে। তো এই জরিপে মোট ভোটার ছিল আট কোটি বাহান্ন লাখ, সেখানে জাতীয় নাগরিক পার্টি পেয়েছে পাঁচ শতাংশ মানুষের সমর্থন, অর্থাৎ মোট ভোটারের বিয়াল্লিশ লাখ ষাট হাজারের মতো ভোট পেয়েছে জাতীয় নাগরিক পার্টি। আর এই পাঁচ শতাংশ মানুষের সমর্থন যদি জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি পায়, তো জাতীয় সংসদে তিনশো আসনে দশটির মতো আসন তারা পেতে পারে। এরপর চলুন বন্ধুরা দেখে নেই আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হলে বাংলাদেশ জামায়াতে ইসলামী কত শতাংশ মানুষের সমর্থন পাবে এবং সংসদের কতটি আসন পেতে পারে সে সম্পর্কে। বর্তমানে বাংলাদেশের অন্যতম জনপ্রিয় রাজনৈতিক দল জামায়াত ইসলামী। বাংলাদেশে জামায়াত ইসলামী বর্তমানে চৌষট্টি জেলাতেই সাংগঠনিক কার্যক্রম চালাচ্ছে। জনপ্রিয় জেলাগুলোর মধ্যে রয়েছে রাজশাহী, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, সাতক্ষীরা ও কক্সবাজার। আমির ডক্টর শফিকুর রহমানের নেতৃত্বে ঢাকার বৃহৎ সমাবেশে দলটি নতুন শক্তির প্রদর্শন করেছে। তৃণমূলে দাওয়াতি নেটওয়ার্ক, মধ্যপ্রাচ্য তহবিল, গ্রামীণ সেবা কার্যক্রম এবং নিয়মিত মানবিক সহায়তার মাধ্যমে ব্র্যান্ড ইকুইটি বাড়াচ্ছে জামায়াত। সাম্প্রতিক জরিপে বাংলাদেশের জামায়াত ইসলামী পেয়েছে ষোলো শতাংশ মানুষের সমর্থন, অর্থাৎ আট কোটি বাহান্ন লাখ ভোটারের মধ্যে এক কোটি ছত্রিশ লাখ তিন হাজার ভোটার তাদের ভোট দিয়ে জানিয়ে দিয়েছে তারা আগামী নির্বাচনে বাংলাদেশ জামায়াত ইসলামীকে ভোট দিতে চায়। আর এই জরিপটি থেকে বোঝা যাচ্ছে আগামী জাতীয় নির্বাচনে বাংলাদেশের জামায়াত ইসলামী পঁচিশ থেকে ত্রিশটির মতো আসন পেতে পারে। তবে এই জরিপটিতে জামায়াত কিছুটা কম জনসমর্থন পেয়েছে আগের জরিপগুলো থেকে। এরপর চলুন বন্ধুরা দেখে নেই আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হলে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি কত শতাংশ মানুষের সমর্থন পাবে সে সম্পর্কে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বর্তমানে জনপ্রিয়তা ধরে রেখেছে বগুড়া, কুমিল্লা, নোয়াখালী করিডোর, চট্টগ্রাম নগর, সিলেট ও বরিশালে। বেগম খালেদা জিয়া এখন প্রতীকী চেয়ারপারসন আর দল পরিচালনায় রয়েছেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দুর্নীতিমুক্ত সরকার স্লোগানে তরুণ ও মধ্যবিত্ত শ্রেণীকে লক্ষ্য করছে বিএনপি। তবে দলটির নেতাদের দুর্নীতি ও চাঁদাবাজি যেন কমতি নেই। এজন্য বিভাগীয় সমাবেশে ভোট ব্যাংক সক্রিয় করছে এবং বিদেশি কূটনীতিকদের সঙ্গে নিয়মিত সংলাপের মাধ্যমে বৈধতার বার্তা দিচ্ছে বিএনপি। আর এই জরিপে বিএনপি পেয়েছে ত্রিশ শতাংশ মানুষের সমর্থন। অর্থাৎ আট কোটি বান্ন লাখ ভোটারের মধ্যে দুই কোটি পঞ্চান্ন লাখ ষাট হাজার ভোটার তাদের ভোট দিয়ে জানিয়ে দিয়েছে তারা আগামী নির্বাচনে বিএনপিকে ক্ষমতায় দেখতে চায়। আর এই পরিমাণ জনসমর্থন নিয়ে বিএনপি আশি থেকে একশোটির মতো আসন অনায়াসে পেতে পারে। তবে দলটির নেতাদের দুর্নীতি ও চাঁদাবাজির খবরে তাদের জনপ্রিয়তা দিন দিন কমতে শুরু করেছে। তো বন্ধুরা, সবশেষ জানাবো আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হলে বাংলাদেশ আওয়ামী লীগ কত শতাংশ মানুষের সমর্থন পাবে এবং সংসদের কতটি আসন পেতে পারে সে সম্পর্কে। আওয়ামী লীগের জনপ্রিয়তা আগের চেয়ে বহুগুণে বেড়ে গিয়েছে। এর জন্য বিশ্লেষকরা দায়ী করছে বর্তমান চলমান রাজনৈতিক পরিস্থিতিকে। কেননা উত্তাল রাজনীতি বাংলাদেশের ইতিহাস প্রেক্ষাপটে কখনোই এই ধরনের দেখা যায়নি। তো এই জরিপ অনুসারে আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হলে বাংলাদেশ আওয়ামী লীগ একচল্লিশ শতাংশ মানুষের সমর্থন পাবে। অর্থাৎ আট কোটি বাহান্ন লাখ ভোটারের মধ্যে তিন কোটি উনপঞ্চাশ লাখ ভোটার জানিয়ে দিয়েছে তারা আওয়ামী লীগকে ভোট দিবে। তবে এসব ভোটার শুধু অনলাইনে সরব, রাজনীতির মাঠে এখন আওয়ামী লীগ গা ঢাকা দিয়ে রয়েছে। তো এই পরিমাণ জনসমর্থন নিয়ে আওয়ামী লীগ জাতীয় সংসদের একশো পঞ্চাশ থেকে একশো ষাটটির মতো আসন পেতে পারে। তো বন্ধুরা, আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হলে আপনি কোন রাজনৈতিক দলকে ক্ষমতায় দেখতে চান? কমেন্টে লিখে জানান।